ওখানে ড্রিঙ্কস ফিঙ্কস করার পরে আমি তো আসলাম, আসার পরেও যখন আমি ব্যাটালিয়ন যাওয়ার ছিল, ব্যাটালিয়ন যখন ও গেল না, আরজিকর ঢুকলো, তখন আমি ওকে ছেড়ে দিয়ে রিটার্ন চলে আসলাম।
হুম। বাইক কে চালাচ্ছিল?
মানে ওখান জাস্ট ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ড্রাইভও করতে জানি না ম্যাডাম।
ও চালাচ্ছিল না? আচ্ছা, ও ও কি বললো, কেন যাচ্ছে অত রাত্রিবেলা?
ও খালি ঘরে বলছে হ্যাঁ যাবো হ্যাঁ যাবো বলছে, কিন্তু কিছু আমাকে বলেনি। খালি যখনই বললাম বেড়াতে যাওয়ার পর তখনই বলছে হ্যাঁ যাবো হ্যাঁ যাবো।
হুম
তারপরে আমি তো সব রাস্তা ম্যাডাম চিনি না, যখন দেখতে পারলাম ও আবার ওইদিকে ঢুকছে শ্যামবাজার পেরিয়ে, তখন আমি ওকে বললাম কি রে যাবি না?
হুম
ও তখনও বললো হ্যাঁ যাবো।
হুম।
বলার পরে ওই আরজি করে ও
সেটা কটা হবে টাইম?
তখন পৌনে তিনটে আরজি করের অপোজিটে খালপাড় দিয়ে আমাদের একটা শর্ট রাস্তা আছে, যেটা বারো থেকে পনেরো মিনিট লাগে।
হুম।
তো ওইটা দিয়ে যখন ও গেল না, তখন আমি ওর বাইক থেকে নেমে যখন ভেতরে ঢুকলো তোমার সামনে রাখলো, তখন আমি বাইক থেকে নেমে রাগারাগি করে ওকে বাজে কথাও বলেছি, গালিগালাজ করেছি। পরে আমি এরা হয় করে দেওয়ার পরে আমি ওখান থেকে বেরিয়ে, যেহেতু আমার কাছে পয়সা ছিল না, প্রথম ভাইয়ের কাছে গেছি। ভাইয়ের কাছে বললো ফোন পেতে দিলাম, বললাম ফোন পেতে আমার লাগবে না, আমার কাছে আছে।
পৌনে তিনটের সময় যখন ও হসপিটালে যাচ্ছিল, পৌনে তিনটে আপনি আপনার
না পৌনে তিনটে নয়, তিনটে নয়, ওখানে ঢুকেছি তিনটে।
আচ্ছা, আরজি করের সামনে আপনি ও নামলো, মানে আপনি নেমে গেলেন বাইক থেকে।
তখন যাচ্ছে না ম্যাডাম, যখন ও যাচ্ছে না তখন আমি রাগারাগি করে ওকে মানে গালিগালাজও করেছি, মানে বাজে কথায় বাজে ভাষায়ও কথা বলেছি।
হুম হুম।
দেওয়ার পরে আমি ওখান থেকে বেরিয়ে আমি ওর সঙ্গে
মানে কেন, ওর কি কোনো অসৎ উদ্দেশ্য ছিল, তার জন্য আপনি গালিগালাজ করছিলেন?
না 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 ম্যাডাম, আমি যা ও যাচ্ছে না বলেই আমি গালিগালাজটা রেগে করেছি যে কেন যাচ্ছে না ও। আমি বললাম তাহলে তুই থাক, আমি আমি চললাম, আমি আর পারছি না, আমি চললাম বলে আমি ওখান থেকে চলে আসলাম ম্যাডাম।
আচ্ছা, তার আগে কি আপনারা ওই বটতলার দিকেও গেছিলেন ওই রাত্রিবেলা?
হ্যাঁ হ্যাঁ
বটতলায় সোনাগাছির দিকেও গেছিলেন, মানে বটতলার দিকে গেছিলেন?
হ্যাঁ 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 ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওখানে কি কারোর সাথে ঝামেলা টামেলাও হয়েছিল?
না ওখানে ম্যাডাম কোনো ঝামেলা হয়নি।
তারপরে ও তিনটের সময় আরজি করের ওখানে নামলো রাত্রিবেলা, তাই তো? আপনি বাড়ি চলে গেলেন, তারপরে আপনার সাথে ওর, আপনি ব্যারাকে ফিরে গেলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আমি ব্যারাকে চলে গেলাম।
আচ্ছা, তারপরে ওর সাথে আর কোনো কথা হয়েছিল আপনার?
হ্যাঁ
ও ব্যারাকে কখন ফিরলো?
না ওই ওই না ম্যাডাম, ওই কখন ফিরেছে জানি না, ওর পরে কখন আমার সঙ্গে কথা হয়নি। ভাই অ্যাডমিট ছিল, অপারেশনের ব্যাপারে ডাক্তারবাবুর ওই সঙ্গে ওই সঙ্গে কথা বলার ছিল, তো ওই জন্য ওরও যাবার কথা ছিল আমার সঙ্গে।
হুম
তো সেই নিয়ে আমি ওকে দশটার সময় প্রথমে ডাকতে যাই, দশটার সময় যখন ডাকতে ও কিন্তু ঘুমিয়েছিল, উঠলো না। এমনকি আমি ওর গায়ে হাত দিয়েও ফেলেছি দুইবার।
হুম। পরের দিন সকালে?
তো ম্যাডাম ও যখন উঠ হ্যাঁ হ্যাঁ দশটার সময় ও যখন উঠলো না, তখন আমি ওই দত্তবাবুর কাছে গেলাম।
হুম হুম
সেই মতো আমি ওকে বারোটা উনিশে একবার ফোন করেছি, ও ধরেনি।
হুম
আবার বারোটা পঞ্চাশে ফোন করেছি, ও ধরেছে। আমি তখন ওকে বললাম কি স্নান ফান করেছিস, তাহলে স্নান ফান করে আয়।
হুম
আমি তখন ম্যাডাম স্নান করতে বেরিয়েছিলাম।
হুম।
তো দিয়ে আমি বললাম ঠিক আছে আমিও স্নান করতে বেরিয়েছি, একসঙ্গে দুজন খাবো চলে আয় বলে ম্যাম আমি তো স্নান ফান করে খেতে বসছি, আমার ঠিক খাওয়া শেষ পর্যায়ে তখন ও এসছে। এটা আমার সঙ্গে খাওয়া দাওয়া হলো। হওয়ার পরে আমি যখন ব্যারাকে ব্যাটালিয়নের দিকে ঢুকছি, তখন আমি ওকে বললাম যে কিরে ওখানে যে কি কেসটা যে শুনলাম, তুই একবার তোর কাছে তো সবার নাম্বার আছে, তুই একবার ফোন করে জানতো।
হুম হুম
বলতে ও ম্যাডাম আমাকে বললো যে হ্যাঁ আমি দেখছি, জেনে নিচ্ছি। তারপরে আমি এটাও বললাম যে ঠিক আছে, আর ভাইয়ের জন্য তো যাওয়ার ছিল, যাবি না?
হুম
বলছে চল দত্তবাবু এখনই আসছে, আসলে কথা বলে দুজন চলে যাবো। বলে দত্তবাবুর ব্যারাকে দিয়ে যাওয়ার পরে ও ম্যাডাম আর দত্তবাবুর ব্যারাকে ঢুকলো না, বাইক থেকে আমাকে বললো আমার ল্যাট্রিন লেগেছে বলে ওখান থেকে চলে আসলো।
আচ্ছা।
আর আমি স্যার খাবারটা দিলাম, দেওয়ার পরে আমি এসে আবারও আমি আবার ব্যারাকে চলে আসার পরে ওকে ফোন করলাম যে কি রে যাওয়ার ছিল যাবি না?
হুম
ও বলছে হ্যাঁ আমি তোর কাছে দু মিনিটের মধ্যে আসছি বলে মিনিট পাঁচেকের মধ্যেও আমার কাছে আসে ম্যাডাম।
হুম।
তো আসার আসার পরে আবার দেখি ও এসেই আমাকে আর কোনো ওইসব হসপিটালে যাওয়ার কথা নেই ম্যাডাম। তো একটা গাড়ির চাবি নিয়ে আমাকে বলছে চল চল। আমি বলি কোথায় যাবো? না ইকবালদা ডাকছে। আমি তখন বললাম যে ইকবাল, তাহলে আমি ইকবালকে ফোন করি। বলে ইকবালদাকে ফোন করলাম, ইকবালদা বললো যে না না কোথাও যাওয়া নেই, একটু মোট খাবো। আমি তখন বললাম দেখো দাদা তোমার পরের দিন এটা ম্যাডাম আড়াইটে নাগাদ।
এটা কটার সময় পরের দিন? দুপুরে। আচ্ছা, কখন ডাকলো ওকে পুলিশ, কখন নিয়ে গেল?
ওকে পুলিশ কখন ডেকেছে আমি জানি না ম্যাডাম, কিন্তু এটা আমি জানি যে যখন আমি বারোটার সময় খবর পেলাম, আমার ভাই ফোন করে বললো যে দাদা এরকম পুলিশ এসেছিলো আমার কাছে, এরকম সঞ্জয়দা ছবি টবি দেখাচ্ছে আর এই ব্যাপার।
হুম হুম হুম।
তখন আমি ওকে ম্যাডাম ফোন করেছি চার পাঁচবার, তখন ওকে সেন্ট্রাল লকআপ নিয়ে চলে গেছে লালবাজার।
এটা কটার সময়? রাত্রির বারোটা?
হ্যাঁ রাত্রি বারোটার সময় আমি খবরটা পেয়েছি যে ও ওর আমার ভাইয়ের কাছে পুলিশ গেছিলো। যখন আজ করে ঢুকলো আমি তখন বললাম কি যে তুই না ওই যে পেশেন্টটাকে দেখে নি। আমি বলছি আর পেশেন্ট কি দেখবি তুই এখন, তাহলে তুই থাক, আমি চললাম।
হুম হুম হুম।
আমি ওকে একটু বাজে কথায় কথা বলেছি, বাজে ভাষায়, ঠিক আছে তুই আর পাচ্ছি না, আমার শরীর টানছে না, আর আমি চললাম। আর ওই দিন ম্যাডাম আমার সারাদিন খাওয়াও ছিল না।
আর আপনি বললেনও যে এত রাত্রিরে এত রাত্রিরে দেখে কি করবে, তাও শুনলো না।
তো আমি বললাম হ্যাঁ ম্যাডাম, না ম্যাডাম আমাকে শুনলো না, ও কোনো কথাই শোনেনি। চেঞ্জেস বলতে ম্যাডাম ওকে ওই দিন কিন্তু একটু বেশি খুশি লাগছিল, মানে অন্যান্য দিন যেভাবে তার থাকে তার থেকে মনে একটু হাসি খুশি মনোভাব।
হুম। আচ্ছা, মানে সেটা কি এই ঘটনাটা জানার পরে, না জানার আগে?
আর আমার সঙ্গে আমি যখন আমি যখন ওকে বললাম ম্যাডাম যে তুই একটু খবরটা নিয়ে দেখ, তোর কাছে তো সবার নাম্বার আছে, ভাই ওটির ডেটটা ফাইনাল করার কথা ছিল।
হুম হুম। ও হুম হুম।
তো এবার ও আমাকে বললো ঠিক আছে দত্তবাবু আসছে, চলে চল দুজনে দেখা করে চলে যাবো। কিন্তু দিয়ে ম্যাডাম ও দত্তবাবুর কাছ পর্যন্ত যায়নি, ও বাইরের থেকেই ও না না।
মানে ও আরজি করা যেতে চাইছিল না আর কি।